নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন, প্রচণ্ড গরমে মনে হয় যেন হালকা পাতলা খাবার খেতে খুবই ভালো লাগে, কিন্তু ছুটির দিনগুলোতে কি একটু ভালো কিছু না খেলেও নয়, কিন্তু সেটা অবশ্যই খুবই হালকা হওয়া দরকার। তা আমি ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পৌনে এক চামচ হলুদ গুঁড়ো। রান্নাটা খুবই হালকা করে করে নেব। চা চামচে তিন ভাগের এক ভাগ দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, কিন্তু যে কোনো তরকারির কালার খুবই সুন্দর আসে। হাফ চামচ চিনি, চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচ পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা, আরও এক চামচ দিয়ে দিলাম, অর্থাৎ দু চামচ, ভর্তি দু চামচ পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিলাম। ভর্তি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, ভর্তি এক চামচ টক দই, আরও হাফ চামচ দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটা জিনিস দেওয়া হয়নি, দিয়ে দেব সর্ষে তেল। এক পলা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে মাখিয়ে রাখলে কি মাংস খুব সফট হয়ে যায়। এটা রেস্টে রেখে দিয়ে বাকি উপকরণগুলো রেডি করে নেব। ম্যারিনেট করতে দিয়ে সব উপকরণগুলোকে রেডি করে নিয়ে আবারও আপনাদের কাছে ফিরে আসলাম। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে হলুদ দিলে, আমি প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে কি কালারটা খুব সুন্দর আসে। আলুগুলোকে তেলে ভেজে নেব। হালকা লাল করে ভেজে তুলে রাখবো। আলুগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব।
একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে তেলের সাথে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটোকে কুচিয়ে পেঁয়াজের সাথে দু মিনিট ভেজে নেব। পেঁয়াজটা টমেটোর সাথে দু মিনিট ভাজা হয়ে গেছে। এতে কি টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। পেঁয়াজ টমেটোটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আচ্ছা, বাটি ধোয়া জলটা দিয়ে দিই। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটাও চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দেব। দই আর চিকেন থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। একবার ওপর নিচ করে দেব যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। জলটা অনেকটা শুকিয়ে গেছে। এরপর দিয়ে দেব জল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দেব। দিয়ে ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, কসুরি মেথি আর দেব ধনে পাতা। খুবই কম মশলা দিয়ে করে নিলাম চিকেনের এই রেসিপিটা, যেটা গরমে খুবই ভালো লাগবে। তবে গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। আমার বেশ কমেই গেছে, আমি আর জল দিলাম না। এই পর্যায়েতে আমি রেখে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রেখে দেবেন। এবার অন্য পাত্রে ঢেলে নেব।
ঝোলের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।